প্যালেস্টাইনের গাযা উপত্যকার মধ্যাঞ্চলে জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বুধবার রাতে ওই হামলা চালানো হয়। এতে অন্তত ৪০ শরণার্থী নিহত হয়েছেন বলে জানিয়েছে হামাস। স্কুলটি হামাসের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল বলে দাবি ইসরায়েলের। অন্যদিকে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, স্কুলটি বাস্তুচ্যুতদের আশ্রয় শিবির হিসেবে ব্যবহৃত হচ্ছিল।
গাজায় ইসরায়েলি হামলা বেড়েই চলেছে। বুধবার রাতভর নুসেইরাত শরণার্থী শিবিরে ভয়াবহ তাণ্ডব চালায় ইসরায়েলি সেনারা। এ সময় বিমান হামলা চালানো হয় ইউএনআরডব্লিউর একটি স্কুলে। স্কুলটি আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছিল। হামলার সময় সেখানে ছিল কয়েক হাজার শরণার্থী। হামলায় নিহত হয়েছেন কয়েক ডজন মানুষ, যাদের মধ্যে আছে শিশু ও নারী। আহত হয়েছেন বহু মানুষ। এরই মাঝে ইসরায়েলি বাহিনী হামলার দায় স্বীকার করেছে, তবে তারা স্কুলকে লক্ষ্যবস্তু করার বিষয়টি প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, স্কুলটি হামাসের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছিল। হামলায় যারা নিহত হয়েছেন তারা সবাই সন্ত্রাসী। অন্যদিকে হামাস জানিয়েছে, নিহতদের সবাই শরণার্থী। এ ধরনের হামলাকে ভয়াবহ গণহত্যা হিসেবে উল্লেখ করছে তারা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই হামলায় আহত অসংখ্য মানুষ সামান্য চিকিৎসার আশায় ভিড় জমিয়েছে মধ্য গাজার আল আকসা হাসপাতালে। তাদের সংখ্যা হাসপাতালের চিকিৎসা ক্ষমতার ৩ গুণ বেশি। এদিকে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, হামাসের বিরুদ্ধে লড়তে গিয়ে সর্বশেষ একদিনে তাদের ২৪ সেনা আহত হয়েছেন। এরপরও যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার তাদের। অন্যদিকে বৃহস্পতিবার স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস জানিয়েছেন, গণহত্যার অপরাধে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে সাউথ আফ্রিকার করা মামলায় তার দেশও যোগ দেবে। শুধুমাত্র গাজা ও মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসাই নয়, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা থেকেও স্পেন এই সিদ্ধান্ত নিয়েছে। এরই মাঝে গাজায় যুদ্ধবিরতি বিষয়ক নতুন প্রস্তাব মেনে নিতে হামাস ও ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে মিত্র দেশগুলোকে সঙ্গে নিয়ে যৌথ এক বিবৃতি প্রকাশ করেছে America. Shariar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।